আমার বাড়ি যাই ভমর, বসতে দেব পিঁড়ে শালিধানের চিড়ে শালিধানের চিঁড়ে দেব বিন্নিধানের বাড়ির কাছের কবরি কলা গামছা বাঁধা দই আম কাঠালের বনের ধারে সুয় আঁচল পাতি গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাতি চাঁদ মুখে তোর চাঁদের চুমু মাখিয়ে দেব সুখে তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বকে গাই দহনের শব্দ শুনি যেগো সকাল বেলা সারাটা দিন তোমার লয়ে করব আমি খেলা আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি কাজলা দেখির কাজল জলে হাঁস যায় ভাসি আমার বাড়ি যাইও ভমর এই বরাবর পথ মৌরি ফুলের গন্ধ শুকে Me you tabura?